বিশ্ব রক্তদাতা দিবস পালিত হলো ঘাটাল হাসপাতালের ব্লাড ব্যাংকে। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন ঘাটাল মহকুমা ব্লাড সেন্টার। এই অনুষ্ঠানে বিগত কয়েক বছর ধরে যে সমস্ত ক্লাব, প্রতিষ্ঠান ও উদ্যোক্তারা প্রতি বৎসরের বিভিন্ন সময়ে রক্তদান উৎসবের আয়োজন করেন এবং যে সমস্ত ব্যক্তিরা বছরের পর বছর বারে বারে রক্ত দিয়ে অনেক মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে সাহায্য করেছেন, ওনাদের সম্বর্ধনা সার্টিফিকেট দিয়ে সম্মান প্রদান করা হয় ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের তরফ থেকে। এই অনুষ্ঠানে হাসপাতালের সুপার ও ব্লাড ব্যাংকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজা ও গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
দাসপুর সবুজ সংঘ একটা আছে, এটা ভলেন্টারি, এটা সবুজ সংঘটা এটা। আচ্ছা, নিউ তরুণ সংঘ ক্লাব। দিবাকর দা। আনন্দ বেরা। আমরা এবার প্রোগ্রামের বংশী সামন্ত।